হ্যালো স্টুডেন্টস, শুরু করছি Smartgalaxy Coaching Centre present science class. Students, আমাদের হেড অফিস কোথায়? আমাদের হেড অফিস Balurghat এ। তোমরা যারা যারা আমাদের কোচিং সেন্টার থেকে প্রিপারেশন নিতে চাইছো, আমাদের কোচিং সেন্টার বিভিন্ন রকম ডিফেন্স থেকে শুরু করে A N M, G N M, group C, group D, railway group C, group D, আগামী আসন্ন W B S S C group C, group D, এই ধরনের যে সমস্ত যে সমস্ত পরীক্ষাগুলোর প্রিপারেশন চলছে তার ক্লাসগুলো অলরেডি চালু রয়েছে। সেটা তোমরা অফলাইন বা অনলাইনের মাধ্যমে প্রিপারেশনগুলো নিতে পারো। তার জন্য তোমাদের কি করতে হবে, এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ বা কল করে তোমরা ডিটেলস জেনে নিতে পারো, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভর্তি হতে চাইছো তাদের সমস্ত রকম ডেসক্রিপশনগুলো এই যে pdf এর মধ্যে এভাবে করে দেওয়া রয়েছে। এখানে কি কি ফ্যাসিলিটিস পাবে, এখানে খরচা কিরকম কি পড়তে পারে এবং তোমার খরচার মধ্যে তুমি কি কি ফ্যাসিলিটিস পাবে এখান থেকে, সব ডিটেলস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তোমরা যারা যারা ভর্তি হতে চাইছো তারা তারা অবশ্যই এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ভর্তি হতে পারো। তো আমাদের এই যে science class চলছে বিগত কিছুদিন ধরে, এই science class মেইনলি টার্গেট করছে কোন কোন এক্সামগুলোকে না, সেটা হচ্ছে টার্গেট ANM GNM দু হাজার পঁচিশ। তো দু হাজার পঁচিশ বা তার পরবর্তীতেও যে সমস্ত ANM GNM এর কোশ্চেনগুলো এখানে করানো হচ্ছে সেগুলো প্রত্যেকটা কিন্তু তোমাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। এছাড়া সেন্ট্রাল বা স্টেট ডিফেন্সের যে এক্সামগুলো রয়েছে এবং আগামীতে যে railway group C group D exam হতে চলেছে সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই সমানভাবে কার্যকর। তো আমাদের আজকের ক্লাস উনিশ নম্বর ক্লাস, দেখা যাক প্রথম প্রশ্ন কি রয়েছে। তো প্রথম প্রশ্ন রয়েছে, কর্ণগহ্বরে সৃষ্ট ধুলোবালির সঙ্গে উৎপন্ন রেচন পদার্থের নাম কি? আমাদের কানের মধ্যে স্টুডেন্টস তোমরা প্রত্যেকে লক্ষ্য করবে, কানের মধ্যে এক রকমের ওয়্যাক্স তৈরি হয়। সেই ওয়্যাক্সটা আসলে কি দিয়ে তৈরি হয়? সেটা ধুলোবালির সঙ্গে কানের মধ্যে এক রকমের কর্ণগ্রন্থি থেকে এক রকমের রস নিঃসৃত হয়, সেই রসের মাধ্যমে কিন্তু সেটা ধুলোবালির সঙ্গে মিশে কানের মধ্যে ওয়্যাক্সের তৈরি করে। সেই রসটার নাম কি? সেটা হচ্ছে এক ধরনের রেচন পদার্থ এবং তার নাম সেরুমেন, ঠিক আছে? সেরুমেন কি করছে? কানের গহ্বর থেকে, কানের যে গ্রন্থি রয়েছে, কর্ণগহ্বরে যে কর্ণগ্রন্থি রয়েছে সেই গ্রন্থি থেকে নিঃসৃত হয়ে কানের ভেতরের অংশে একটা হালকা একটা আবরণের সৃষ্টি করে। এর ফলে কি কানের শুষ্কতা থেকে কান বাঁচে, যাতে কানের আর্দ্রতা বজায় থাকে। দ্বিতীয়ত কি হচ্ছে, যে সমস্ত কানের মধ্যে ধুলোবালি যাচ্ছে সেগুলো কানের কোনো ক্ষতি করতে পারছে না এবং সেগুলোকে একটা সেগুলো জমে গিয়ে কানের ওয়্যাক্সের একটা সৃষ্টি করে, ঠিক আছে? সেটা সেই রেচন পদার্থের নাম হচ্ছে সেরুমেন। নেক্সট প্রশ্ন দেখো, থাইরয়েডের চিকিৎসায় ব্যবহৃত তেজস্ক্রিয় আইসোটোপের নাম কি? তো আমাদের গলার মধ্যে যে বাটারফ্লাইয়ের মতো থাইরয়েড থাইরয়েড গ্ল্যান্ড রয়েছে ট্রাকিয়ার দুপাশ দিয়ে, সেই থাইরয়েড গ্ল্যান্ডে বিভিন্ন রকম যখন অসুখ হয়ে থাকে, হাইপার থাইরয়েড জনিত যখন কোনো অসুখ হয়ে থাকে, সেক্ষেত্রে কি হয়, থাইরয়েড গ্রন্থি বৃদ্ধি পায়, ক্যান্সার জাতীয় একটা প্রবলেম দেখা দেয় এবং থাইরয়েড গ্রন্থির বিভিন্ন অংশ থেকে বৃদ্ধি পেতে থাকে। এই অবস্থায় কি করা হয়, তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয় এর চিকিৎসায়। তেজস্ক্রিয় আইসোটোপ থেকে সেখানে রে ফেলে সেই যে বৃদ্ধি পাওয়া থাইরয়েড গ্রন্থির অংশগুলো সেগুলোকে নষ্ট করে দেওয়া হয়, যার ফলে থাইরয়েডটা ঠিকঠাক থাকতে পারে এবং তার কার্যক্ষমতা বজায় রাখতে পারে। তো সেইটা কি থেকে তৈরি হয় সেই তেজস্ক্রিয় আইসোটোপ, সেটা হচ্ছে আয়োডিনের তেজস্ক্রিয় আইসোটোপ। তো আয়োডিন ওয়ান টু থ্রি এটা দিয়ে কি করা হয়, এটা দিয়ে এক্স রে এর মতো করে যে যে ধরনের রে ব্যবহার করা হয় এটা নির্ণয় করতে যে থাইরয়েডে ক্যান্সার রয়েছে কিনা, সেটার ক্ষেত্রে ব্যবহার করা হয় আয়োডিন ওয়ান টু থ্রি, এবং এর চিকিৎসায় ব্যবহার করা হয় আয়োডিন ওয়ান থ্রি ওয়ান। তো এক মানে একবারে যদি অ্যান্সারটা দিতে হয় সেক্ষেত্রে কি হবে, সেই তেজস্ক্রিয় আইসোটোপ হচ্ছে আয়োডিন। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন কি আছে দেখা যাক। নেক্সট কোশ্চেন রয়েছে রেনাল ক্যালকুলি কি? রেনাল ক্যালকুলি, রেনাল বোঝাতে বৃক্ক বোঝাচ্ছে, রেনাল বৃক্কের বিজ্ঞানসম্মত নাম, ঠিক আছে। তো রেনাল ক্যালকুলি বলতে কি বোঝায়, বৃক্ক নালিকায় পাথর সৃষ্টিজনিত রোগকে বলা হয় রেনাল ক্যালকুলি। তো আমরা অনেকেই শুনে থাকবো যে বৃক্কের যে নালী থাকে, যে নালী থেকে বৃক্কের যে নালী থেকে সে মূত্র মূত্রাশয়ে এসে পৌঁছায়, সেই যে নালী, সেই নালীর মধ্যে কি হয়, পাথর সৃষ্টি হয়। সে পাথর কেন সৃষ্টি হয়? সে পাথর সৃষ্টি হয় যখন এখান থেকে মূত্র নিঃসৃত হয়ে আসে, মূত্রের মধ্যে থাকা বিভিন্ন রকম জৈব পদার্থ ক্রিস্টালের মতো একটা আকার গঠন করে সেখানে পাথরের সৃষ্টি করে। এর ফলে কি কি হয়, পিঠের দিকে, পার্শ্বে পিঠের দিকে ব্যথা অনুভব করা, ব্যথা হতে পারে, প্রস্রাব করার সময় জ্বালা হতে পারে, সমস্যা হতে পারে, এবং প্রস্রাবের সঙ্গে রক্ত বেরিয়ে আসতে পারে, বমি বমি ভাব হতে পারে, এবং বিভিন্ন রকম উপসর্গ দেখা যায় কিসের ক্ষেত্রে, না পাথর সৃষ্টিজনিত যদি রোগ হয় বৃক্ক নালিকায়, এবং সেটার বিজ্ঞানসম্মত নাম কি, renal calculi. Okay, next question কি আছে দেখো, জলের ক্ষরতার মাত্রা কোন এককে প্রকাশ করা হয়? এর আগে তোমাদের বলা হয়েছে যে সাধারণ নলকূপে জলের ক্ষরতার মাত্রা থ্রি হান্ড্রেড পিপিএম। পিপিএম এর ফুল ফর্ম হচ্ছে পার্টস পার মিলিয়ন, ঠিক আছে, parts per million, three hundred parts per million. এটা কি সাধারণ নলকূপ, যে বাড়ির সাধারণ নলকূপ থাকে তার ক্ষরতা। তো সাধারণ নলকূপের ক্ষরতা তিনশো পিপিএম যদি হয়ে থাকে তাহলে তো বোঝাই যাচ্ছে পিপিএম এককে মাপা হয় জলের ক্ষরতা, ঠিক আছে। তো পার্টস পার মিলিয়ন মানে কি, এক মিলিয়ন যদি জলের একটা অংশ করা হয়, এক মিলিয়ন যদি জলের অংশ করা হয় তার মধ্যে কত অংশতে সেই ক্ষরতাটা বিদ্যমান থাকবে। তো যখন এক মিলিয়ন বা দশ লক্ষ যখন একটা অংশ করা হচ্ছে, যে কোনো একটা এক লিটার হোক, দু লিটার হোক, হাফ লিটার হোক, একশো এম এল হোক, সেই পরিমাণে যখন দেখা যাবে তখন সাথে দেখা যাবে সাধারণ নলকূপের গড় খরতা মোটামুটি তিনশো অ্যারাউন্ড। তো সেক্ষেত্রে কি বলা হচ্ছে, জলের খরতা মাপা হয় পিপিএম একক। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, গ্লুকোমা রোগে কি সমস্যা হয়? গ্লুকোমা, গ্লুকোমা শুনতে অনেকটা মনে হয় গ্লুকোজ জনিত কোনো সমস্যা হতে পারে বা সুগারের যে প্রবলেম থাকে, সুগারের যে প্রবলেম থাকে সেই ধরনের কিছু প্রবলেম হতে পারে, কিন্তু গ্লুকোমা কিন্তু চোখের প্রবলেম, ঠিক আছে। গ্লুকোমা রোগে কি সমস্যা হয়? দৃষ্টিশক্তি ক্রমশ হ্রাস পায়। কেন? কারণ চোখের উপর পেছন থেকে একটা চাপ সৃষ্টি হয়। এই যে চাপ সৃষ্টি হয়, এটা বলা আছে দেখো, চোখের গহ্বরে তরল চাপ বাড়ে। যে চোখের পেছনের অংশ থেকে চাপ বাড়ার জন্য কি হচ্ছে, চোখের ভেতরে যে তরল অংশ থাকছে সেটার উপরে চাপ বাড়ে এবং তারপরে প্রচন্ড ব্যথা অনুভূত হয়। আর কি অপটিক স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে, যেহেতু চাপটা পেছন দিকে বাড়ছে, যেখান দিয়ে অপটিক স্নায়ু গেছে মস্তিষ্কে, সেইখানে চাপটা বাড়ার জন্য কি অপটিক স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে এবং ইন সিভিয়ার কেস দৃষ্টিশক্তি কিন্তু হারিয়ে ফেলতে পারে পেশেন্ট, ঠিক আছে, দৃষ্টিশক্তি হারিয়ে ফেলতে পারে। তো গ্লুকোমা রোগের সমস্যা হচ্ছে দৃষ্টিশক্তি প্রথমে ক্রমশ হ্রাস পাবে, মানে ঝাপসা দেখতে পাবে, চোখের গহ্বরে তরলের চাপ বাড়ে যার ফলে ব্যথা অনুভূত হয় এবং অপটিক স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে, যার ফলে একটা সময় সিভিয়ার কেসে দৃষ্টিশক্তিও হারিয়ে যেতে পারে। এর ট্রিটমেন্ট না হলে দৃষ্টিশক্তিও কিন্তু হারিয়ে যেতে পারে স্টুডেন্টস। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, হার্ট পেসমেকারে ব্যবহৃত তেজস্ক্রিয় উপাদানের নাম কি? তো হার্টে যে পেসমেকার লাগানো থাকে স্টুডেন্ট, মানুষের যে হার্টে যে পেসমেকার লাগানো থাকে সেই পেসমেকারের কাজ কি? সেই পেসমেকার হার্টকে সুস্থ স্বাভাবিক যে তার ছন্দ রয়েছে, যে তার ডায়াস্টোলিক এবং সিস্টোলিক প্রেশার রয়েছে, সেই ছন্দটা যাতে মেনটেন করে এই প্রেশারগুলোকে মেনটেন রাখতে পারে, তার জন্য হার্টের সঙ্গে কি পেসমেকার লাগানো হয়। এবং এই পেসমেকারে কি ব্যবহার করা হয়? পেসমেকারে ব্যবহার করা হয় plutonium, plutonium two three eight, two three eight, plutonium two three eight ব্যবহার করা হয়। প্লুটোনিয়াম টু থ্রি এইট কেন ব্যবহার করা হয়, কি হিসাবে ব্যবহার করা হয়? এই যে পেসমেকার নামে ছোট যন্ত্রটি ব্যবহার করা বসানো হয় হার্টের মধ্যে, সেটা চালানোর জন্য যে ব্যাটারির প্রয়োজন, যে ব্যাটারির প্রয়োজন সেটাকে চালানোর জন্য সেই ব্যাটারি হিসেবে কিন্তু প্লুটোনিয়াম টু থ্রি এইট ব্যবহার করা হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে কি লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করা হয়, যেগুলো আমাদের মোবাইল ডিভাইসে, ইলেকট্রনিক্স ডিভাইসে মেনলি দেখা যায়, ল্যাপটপ, মোবাইল, হেডফোন এই সমস্ত ডিভাইসে দেখা যায় লিথিয়াম আয়ন ব্যাটারি, এরকমও ব্যবহার করা হয়, কিন্তু সেটার লংজিভিটি খুব কম। প্লুটোনিয়াম টু থ্রি এইট ব্যবহার করা হয় যে সমস্ত পেসমেকারে, সেগুলো কিন্তু দীর্ঘদিন ধরে কর্মক্ষম থাকতে পারে বা দীর্ঘদিন সচল থাকে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন বলছে কানাডা বালসাম হলো এক প্রকার কি? কানাডা বালসাম, কানাডা বালসাম বলতে কি বোঝায় বা কানাডা বালসাম কি? এখানে উত্তর দেওয়া আছে রজন। উত্তর কি দেওয়া আছে? রজন। তো রজন বলতে কি বোঝায়? এক ধরনের উপাক্ষার, গাছ থেকে নিঃসৃত আঠা, এই জাতীয় জিনিস, যেটা রেচন পদার্থও হতে পারে। তো কানাডা বালসাম কি হচ্ছে? এক ধরনের রজন। সেই রজন কি কি কাজে লাগে? এই রজন দিয়ে তৈরি হয় কি? মাইক্রোস্কোপির মাইক্রোস্কোপির যে স্লাইড স্লাইড সেটা তৈরি হয়। যে মাইক্রোস্কোপির স্লাইড সেটা তৈরি হয় কানাডা বালসাম নামক যে রজন রয়েছে সেই রজন দিয়ে। ওকে, এই মাইক্রোস্কোপির যে স্লাইড রয়েছে এটা দেখি বিভিন্ন রকমের টেস্ট যেগুলো করা হয়, মাইক্রোস্কোপের নিচে যে স্লাইড রাখা হয় সেই মাইক্রোস্কোপের যে স্লাইডটা সেটা তৈরি করা হয় কানাডা বালসাম দিয়ে। এটা কি ধরনের হয়? এটা স্বচ্ছ সাদা বা ঈষৎ হলদে এই বর্ণের কিন্তু এটা হতে পারে, ঠিক আছে। বিভিন্ন রকম গাছ থেকে বিভিন্ন রকম বেরিয়ে আসে। তো এই ধরনের যে রজনগুলো রয়েছে সেই রজন ব্যবহার করে তৈরি করা হয় মাইক্রোস্কোপির স্লাইড। তো কানাডা বালসাম কিন্তু ইম্পর্টেন্ট জিনিস স্টুডেন্ট, মাথায় রাখতে হবে, এটা এক ধরনের রজন। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, অক্সিজেনের স্ফুটনাঙ্ক এবং হিমাঙ্ক কত? অক্সিজেনের স্ফুটনাঙ্ক এবং হিমাঙ্ক কত? অক্সিজেন সাধারণ তাপমাত্রায় কি অবস্থায় থাকে? গ্যাসীয়। অক্সিজেন সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় থাকে। তো অক্সিজেন যদি সাধারণ তাপমাত্রায় গ্যাসীয় অবস্থায় থাকে, নিশ্চয়ই আহ যেটা আমাদের অসাধারণ তাপমাত্রা বলতে পারি, ঠান্ডার দিকে যদি এগিয়ে যায় তাহলে কিন্তু ধীরে ধীরে অক্সিজেন তরল হবে, তারপরে কি হবে? কঠিন হবে, কঠিন হবে। তো এটাকে তরল গ্যাস থেকে যদি তরলে করতে হয় তাহলে সেখানে কি আসবে? স্ফুটনাঙ্ক, এবং যদি তরল থেকে কঠিন করতে হয় সেখানে আসবে কিন্তু হিমাঙ্ক। ওকে, তো স্ফুটনাঙ্ক তাহলে কত? Minus one eighty three degree Celsius, এটা মনে রাখার কোশ্চেন স্টুডেন্টস। আর নেক্সট কি? হিমাঙ্ক হচ্ছে minus two eighteen point four degree Celsius. তাহলে কি অক্সিজেনকে যদি কোনো একটা কন্টেনারে আবদ্ধ করে সেটাকে minus one eighty three degree সেলসিয়াসে নিয়ে যাওয়া হয়, দেখা যাবে অক্সিজেন ধীরে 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 তরলে পরিণত হচ্ছে। তারপর অক্সিজেনের যে তরলে পরিণত হওয়ার লীনতাপ সেটা কিন্তু বাইরে থেকে সংগ্রহ করে সে ধীরে ধীরে তরলে পরিণত হবে। এবং সেই তরলটাকে যদি আমি আরো নিচে নিয়ে যাই, আরো ঠান্ডা করি, minus two one eight point four দুশো আঠারো পয়েন্ট ফোর ডিগ্রি সেলসিয়াসে যদি নিয়ে যাই তাহলে কি দেখা যাবে? আবার সে বাইরে থেকে লীনতাপ সংগ্রহ করে কঠিনে পরিণত হবে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, কনজাংটিভার প্রধান কাজ কি? কনজাংটিভা, কনজাংটিভা কোথায় দেখা যায় স্টুডেন্টস? কনজাংটিভা মেইনলি চোখে দেখা যায়। কনজাংটিভা প্রধান কাজ কি? এখানে লেখা আছে কর্নিয়াকে রক্ষা করা। তোমরা যারা যারা জানো কর্নিয়া কি জিনিস এবং কর্নিয়ার চোখে কি কাজ, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি সেটাকে সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। কনজাংটিভা মেইনলি কি, এটা যদি চোখ হয়, এটা যদি চোখের রেটিনা হয়, এই যে সাদা অংশটা থাকে চোখের মধ্যে, সেটাকে রক্ষা করার কাজ কিন্তু কনজাংটিভার, ঠিক আছে? মেইন কাজ এই সাদা অংশটাকে রক্ষা করা। সেকেন্ডারি কাজ হচ্ছে চোখে অশ্রু সৃষ্টি করা। চোখে অশ্রু সৃষ্টি করলে কি হবে? চোখ আর্দ্র থাকবে এবং বাইরে থেকে কোনো পোকামাকড় পড়লো, বালি পড়লো, সেটাকে সহজে চোখের অভ্যন্তরে যেতে দেবে না এবং সেই অশ্রু সৃষ্টির মাধ্যমে সেখান থেকে কিন্তু ওই নোংরা অংশটা বেরিয়ে আসবে, বা চোখকে কি সংক্রমণের হাত থেকে রক্ষা করে, সংক্রমণের হাত থেকে থেকে রক্ষা করা। আর একটা কি বললাম, চোখের যে সাদা অংশ, সেই সাদা অংশকে প্রোটেকশন দেওয়া কিন্তু কনজাংটিভার কাজ। কিন্তু কর্নিয়ার কাজ কি? তাহলে এখানে কর্নিয়া অ্যান্সার দেওয়া আছে, তাহলে কর্নিয়া নিশ্চয়ই অন্য কোনো কাজ আছে। কর্নিয়ার কাজ হচ্ছে চোখের যে সবচেয়ে বাইরের আবরণ, সেটাকে বলা হয় কর্নিয়া। কিন্তু কর্নিয়াকে যদি বলা হয় কে রক্ষা করে, তাহলে কর্নিয়াকে রক্ষা করে সানগ্লাস, গ্লাস, চশমা, এই জাতীয় জিনিস কিন্তু কর্নিয়াকে রক্ষা করে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, ক্যাথোড রশ্মি কঠিন প্রতিবন্ধকের উপরে পড়লে তা থেকে কোন রশ্মি নির্গত হয়? তাহলে আমরা কি জানি, অ্যানোড হচ্ছে পজিটিভ, ক্যাথোড হচ্ছে নেগেটিভ। অ্যানোড, অ্যানোড এটা হচ্ছে ক্যাথোড, ঠিক আছে? অ্যানোড হচ্ছে নেগেটিভ, অ্যানোড হচ্ছে পজিটিভ এবং ক্যাথোড হচ্ছে নেগেটিভ। তো এখানে তাহলে আমরা আমরা জানি কি যে ক্যাথোডে কি ধরনের কাজ হয়, অ্যানোডে কি ধরনের কাজ হয়। ক্যাথোড থেকে ইলেকট্রন নির্গত হয়ে অ্যানোডে আসে, জন্য কিন্তু বিদ্যুৎ প্রবাহ হয়। ওকে, তো ক্যাথোড রশ্মি কি বলছে, কঠিন প্রতিবন্ধকের উপর। এবার ক্যাথোড থেকে যদি কোনো একটা রশ্মি বেরোয়, তার মানে কি সেই রশ্মিটা সমন্বিত হবে ইলেকট্রন দিয়ে, ঠিক আছে? সেটা যখন কোনো কোনো যখন কঠিনের উপর পড়ছে, কঠিন কঠিন প্রতিবন্ধকের উপর পড়ছে, তখন তাতে কি হচ্ছে? তো এখানে যদি একটা কঠিন প্রতিবন্ধক রাখা হয়, সেটা আবেশের মাধ্যমে কিন্তু একটা অ্যানোডের মতো আচরণ করবে এবং সেখান থেকে যখন গিয়ে পড়বে ক্যাথোড রশ্মি, সেখানে সেখান থেকে কি নির্গত হবে, এক্স রে। তো আমরা যদি X ray X ray tube কিরকম হয়, এক্স রে যে নলটা সেটা কিরকম হয় আমরা যদি পর্যবেক্ষণ করি, সেখানে দেখব ক্যাথোড রশ্মি কিন্তু ক্যাথোড রশ্মি ক্যাথোড রশ্মি একটা কঠিন প্রতিবন্ধকের উপর পড়ে সেখান থেকে কিন্তু এক্স রে জেনারেট হয়, ঠিক আছে। তো তোমরা যারা যারা জানতে চাও বা ডিটেলস জানতে চাও এই সমস্ত ক্লাসগুলো, ডিটেলস ক্লাসগুলো, যেমন এক্স রে কি করে বেরোয়, ক্যাথোড রশ্মি কিভাবে পড়ছে, কিভাবে প্রতিবন্ধকের উপর থেকে এক্স রে বেরোচ্ছে, এক্স রে সঙ্গে আর কি কি বেরোচ্ছে, এক্স রে ধরন কিরকম হয়, এই ধরনের ডিটেলস ক্লাসগুলো কিন্তু আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে রেগুলারলি হচ্ছে। তো তোমরা যারা যারা আমাদের কোচিংয়ে জয়েন করে এই সমস্ত ক্লাসগুলো ডিটেলসে জানতে চাও এবং তোমাদের প্রিপারেশনটাকে আরো দৃঢ় বানাতে চাও, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ বা কল করে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারবে, ঠিক আছে। দেখা যাক নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন কি বলছে, বৃক্কের লম্বচ্ছেদে বাইরের হালকা লাল অংশটাকে কি বলে? তো আমরা যদি এরকম একটা বৃক্কের লম্বচ্ছেদ করি, বৃক্কের যদি আমরা একটা লম্বচ্ছেদ করি, বৃক্কের দুটো অংশ দেখা যাবে, ঠিক আছে। এই যে বাইরের অংশটা, এটা কি হয় হালকা লাল, এবং ইভেন ভেতরের অংশটাও হালকা লাল রঙেরও হয়ে থাকে, ঠিক আছে। কিন্তু বাইরের লাল অংশটা একটু ভালো বোঝা যায়, হ্যাঁ। তো এই যে বাইরের যে হালকা লাল অংশটা বা বাইরের যে আবরণটা বৃক্কের, সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় কর্টেক্স। ভেতরের অংশটাকে কি বলা হয় সেটা তোমরা যারা যারা জানো কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট করবে যারা যারা জানো। তা আমি বলে রাখি, এই ভেতরের অংশটাকে বলা হয় কিন্তু মেডেলা। হুম, বৃক্কের এই দুই অংশ, দুই অংশের মধ্যে বাইরের যে আবরণের মতো ঠিক যে লাল রঙের অংশটা, পাতলা লাল রঙের অংশটা, সেটাকে বলা হচ্ছে কর্টেক্স এবং ভেতরের অংশটাকে বলা হচ্ছে মেডেলা। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, গ্যাসীয় হাইড্রোজেন ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়া গ্যাস বিক্রিয়া করে কি উৎপন্ন করে? গ্যাসীয় hydrogen chloride H C L, H C L কি একটা অ্যাসিড, কিন্তু এটা যখন গ্যাসীয় ফর্মে থাকছে তখন তার সঙ্গে কি করা হচ্ছে, অ্যামোনিয়ার বিক্রিয়া ঘটানো হচ্ছে, এইচসিএল আর অ্যামোনিয়ার বিক্রিয়া ঘটানো হচ্ছে। এর মধ্যে থেকে যারা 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 স্ট্রং বন্ড গঠন করে তারা তারা আলাদা হয়ে গিয়ে কি তৈরি করছে, N H C L plus H, ammonium chloride এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করে। তো এখানে কি অ্যামোনিয়াম ক্লোরাইড কি করছে, হাইড্রোজেন গ্যাসের সঙ্গে থেকে ধোঁয়া উৎপন্ন করছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু অ্যামোনিয়াম ক্লোরাইড একটা কঠিন পদার্থ। এই দুইটা গ্যাস যখন মিশ্রিত হয়, মিশ্রিত হয়ে কিন্তু একটা কঠিন পদার্থ উৎপন্ন করে যার নাম অ্যামোনিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন গ্যাসের ঊর্ধ্বপাতন ঘটে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নিকটবদ্ধ দৃষ্টি বা মায়োপিয়া কাকে বলে? নিকটবদ্ধ দৃষ্টি বা মায়োপিয়া কাকে বলে? স্টুডেন্ট, মায়োপিয়া কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ঠিক আছে? এই ডিটেলসে তোমাদের জানা উচিত। আমার এখানে যেটুকু রয়েছে আমি তোমাকে জানিয়ে দিচ্ছি। এই দৃষ্টিতে কি হয়? দূরের দৃষ্টি ব্যবহৃত হয়, নিকটে দৃষ্টি ঠিক থাকে, দূরের দৃষ্টি ব্যাহত হয়, হবে এটা ব্যবহৃত না, দূরের দৃষ্টি ব্যাহত হয়, নিকটের দৃষ্টি ঠিক থাকে। এতে অবতল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হয়। অবতল লেন্স কিরকম হয়? এরকম হয় অবতল লেন্স। এতে কি হচ্ছে? দূরের দৃষ্টি ব্যাহত হচ্ছে মায়োপিয়ার ফলে। মায়োপিয়ার ফলে কি হয়? দূরের দৃষ্টি ব্যাহত হয়, মানে দূরের বস্তু দেখা যায় না, দেখতে গেলে চোখ ছোট করে দেখতে হয়। কারণ কি? চোখ কিন্তু উত্তল আকৃতির হয়ে ওঠে, চোখ উত্তল আকৃতির হয়ে যায় মায়োপিয়ার ফলে, জন্য অবতল লেন্স ব্যবহার করে কিন্তু সেটাকে মেনটেন করতে হয়। এবং এটা কখন দেখা যায়? মেনলি শৈশবকালে, শৈশবকাল থেকে শুরু করে কৈশোর অবস্থা অবধি, কৈশোর অবস্থা অবধি সব থেকে বেশি লক্ষ্য করা যায় এই দূরের দৃষ্টি ব্যাহত হওয়া এবং নিকটের দৃষ্টি ঠিক থাকা। অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করে কিন্তু সেটাকে প্রতিকার করা যায়। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বৈদ্যুতিক সরবরাহে ব্যবহৃত নিউট্রাল তারটির রং কি হয়? অ্যান্সার দেওয়া আছে হালকা নীল বা আকাশি, কিন্তু এটা মেনলি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্ষেত্রে ব্যবহৃত হয় হালকা নীল বা আকাশি। কিন্তু আমরা যদি ডোমেস্টিক দেখি, ভারতে দেখি, সেক্ষেত্রে কিন্তু নিউট্রাল তার ব্যবহৃত হয় কালো, ফেজ ব্যবহার ব্যবহার হয় লাল, আর আর্থিং ব্যবহৃত হয় সবুজ। ঠিক আছে, এটা মেইনলি কি, যারা ইলেকট্রিকের কাজ করে তারা যাতে চট করে কালারটা দেখে বুঝতে পায়, তার জন্য এই ধরনের তার ব্যবহৃত করা হয়। ঠিক আছে, মেইনলি তোমরা দেখে থাকবে বিভিন্ন রকম গাড়ির যে সমস্ত ওয়্যারিং গুলো থাকে, সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা মানা হয়, মেনে চলা হয়। ঠিক আছে, একই রকম ভাবে ইন্টারন্যাশনাল ল এর ক্ষেত্রে কিন্তু নিউট্রাল তারটার রং হালকা নীল, আকাশি বা সাদাও হতে পারে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে, অস্থি কোন তন্ত্রের অংশ? অস্থি হচ্ছে কোন তন্ত্রের অংশ? তো শরীরে যে সমস্ত অস্থিগুলো রয়েছে, করটি থেকে শুরু করে যে সমস্ত অস্থিগুলো রয়েছে, যে সমস্ত অস্থিগুলো রয়েছে, এই অস্থি কমপ্লিটটাকে কোন তন্ত্রের অংশ বলা হয়? এখানে অ্যান্সার দেওয়া আছে হ্যাভার হবে, হ্যাভারসিয়ান তন্ত্র, যার অংশ বিশেষ অস্থি।
অ্যান্সারটা এখানে এইভাবে করা হবে। হ্যাঁ, অস্থির একটা অংশ হচ্ছে হ্যাভার্সিয়ান তন্ত্র, ঠিক আছে? কি আমি বুঝিয়ে দিচ্ছি, অ্যান্সারটা ভুল করা আছে ইচ্ছা করেই। অস্থি কোন তন্ত্রের অংশ? স্টুডেন্ট যদি এরকম প্রশ্ন আসে, যদি থাকে হবে হ্যাভার্সিয়ান তন্ত্র, অ্যান্সার কিন্তু হ্যাভার্সিয়ান তন্ত্র হবে না, হ্যাভার্সিয়ান তন্ত্র আলাদা জিনিস। অস্থি কোন তন্ত্রের অংশ? অস্থিতন্ত্র। জাস্ট বেসিক জিনিস, অস্থি, অস্থিতন্ত্র, অস্থিতন্ত্রের অংশ হচ্ছে অস্থি। ওকে, কিন্তু হ্যাভার্সিয়ান তন্ত্র তাহলে কি? হ্যাভার্সিয়ান তন্ত্রটা তাহলে কি জানা দরকার। তো কিছু কিছু অস্থির মধ্যে যেগুলো মেইনলি লম্বা ধরনের অস্থি হয়ে থাকে, সেই অস্থিগুলোর মধ্যে যে যে নালীটা থাকছে, এই নালিকাযুক্ত যে অস্থিগুলো, সেটার মধ্যে হ্যাভার্সিয়ান তন্ত্র লক্ষ্য করা যায়। তো তোমরা যারা যারা ডিটেলস জানতে চাইছো অবশ্যই কমেন্ট করবে। এছাড়া যদি ডিটেলস ক্লাসগুলো তোমরা অ্যাটেন্ড করতে চাও, আমাদের অবশ্যই অনলাইন বা অফলাইন ক্লাসে তোমরা জয়েন করতে পারো। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, ফ্রন্টালের কাজ কি? ফ্রন্টালের কাজ কি? এখানে শুধু ফ্রন্টাল দেওয়া রয়েছে। কোশ্চেনটা এরকম হবে, ফ্রন্টাল লোবের কাজ কি? আর ফ্রন্টাল লোব কোথায় দেখতে পাওয়া যায় স্টুডেন্ট? সেটা দেখা দেখতে পাওয়া যায় মস্তিষ্কে, মস্তিষ্কে দেখতে পাওয়া যায়। তো মস্তিষ্কের যে অগ্রভাগ, যে অগ্রভাগ থাকছে আমাদের মস্তিষ্কে, যে সামনের অংশটা থাকছে, সেটাকে কি বলা হয়? Frontal lobe. Frontal lobe এর কাজ কি? এ কি কি কাজ করছে আমাদের শরীরে যখন স্নায়বিক কার্যক্রম চলছে, ফ্রন্টাল লোব থেকে কি কি কাজগুলো নিয়ন্ত্রণ করা হয়? সেখানে অ্যান্সার ব্যক্তিত্ব ও মেধা নিয়ন্ত্রণ করা হয়। মেইনলি এখান থেকে ব্যক্তিত্ব এবং মেধা নিয়ন্ত্রণ করা হয়। এছাড়া কি সংক্ষিপ্ত আকারে দেহের বিভিন্ন রকম চলন, এই ধরনের বিভিন্ন অংশের চলন, অঙ্গের চলনগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে ফ্রন্টাল লোব। তবে মেইন যদি কিছু বলে তাহলে সেটা হবে ব্যক্তিত্ব এবং মেধা নিয়ন্ত্রণ করা ফ্রন্টাল লোবের কাজ। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, সূর্যের শক্তির উৎস হলো। তো সূর্য থেকে যে এই যে সূর্য থেকে যে সানলাইট আসছে, যে ফোটন কণা আসছে, সেই শক্তিটার উৎস কি? সূর্যের ওখানে তৈরি হচ্ছে কোথায় থেকে? তো তৈরি হচ্ছে কোথায় থেকে? হাইড্রোজেন সংযোজন। তোমাদের এর আগের ক্লাসগুলোতে স্টুডেন্টস পড়ানো হয়েছে যে নিউক্লিয়ার নিউক্লিয়ার বিক্রিয়ার ক্ষেত্রে কি হয়? নিউক্লিয়ার বিভাজন, বিভাজন, ঠিক আছে, একটা মৌলের বিভাজন ঘটে, তার ফলে কি হয়? শক্তি উৎপন্ন হয়। এই শক্তি দিয়ে তাপবিদ্যুৎ কেন্দ্রে আমরা তাপ তাপ উৎপন্ন তাপবিদ্যুৎ সরি সৌর নিউক্লিয়ার বিদ্যুৎ কেন্দ্র, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে আমরা কি করছি? সেখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করছি। এছাড়া কি পরমাণু বিভাজনের ফলে পারমাণবিক বোমা স্বল্প স্বল্প অংশ মধ্যে, মানে ছোট জায়গা নিয়ে তৈরি হলেও সেখান থেকে কিন্তু বিশাল বিধ্বংসী রূপ আকার করে, ডায়নামাইটের একশো গুণ একশো গুণ শক্তি সম্পন্ন কি হয় নিউক্লিয় বিভাজন। এবার যখন আমি সেটাকে সংযোজনে যাব তখন কি হবে? নিউক্লিয় বিভাজনের তুলনায় কিন্তু দশ গুণ বেশি পাওয়ারফুল হয় হচ্ছে সংযোজন। তো সেটা কি হাইড্রোজেন গ্যাসের ক্ষেত্রে দেখা যায়, সেটা হাইড্রোজেন বোমার ক্ষেত্রেও দেখা যায়। হাইড্রোজেন যে বোমা হয় সেখানে কিন্তু হাইড্রোজেন সংযোজনের মাধ্যমে প্রচুর শক্তি উৎপাদন করা হয়। তো সূর্যের শক্তির ক্ষেত্রেও কিন্তু সেই একই সোর্স থেকে শক্তি আসে, সেটা হচ্ছে হাইড্রোজেন সংযোজন। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, সাইনোভিয়াল তরলের কাজ কি? সাইনোভিয়াল ফ্লুইডের কাজ কি? অ্যান্সার কি আছে? সাইনোভিয়াল তরলের কাজ হলো অস্থির সংঘর্ষ ক্ষয় হ্রাস করা। তো অস্থির সংঘর্ষ, অস্থির ঘর্ষণ এবং ক্ষয় হ্রাস করা, ঘর্ষণের ফলে যে ক্ষয় হয় সেটা হ্রাস করা কিন্তু আরেকটা জিনিসের কাজ, সেটা হচ্ছে লিগামেন্ট। লিগামেন্ট। এবার লিগামেন্ট কোথায় দেখা যায়? সাইনোভিয়াল ফ্লুইড কোথায় দেখা যায়? সাইনোভিয়াল তরল কোথায় দেখা যায়? লিগামেন্ট থাকছে যে সমস্ত ছোট ছোট অস্থি জয়েন্ট গুলো আছে সেই সমস্ত জায়গায়, কিন্তু যে সমস্ত বৃহদাকার অস্থিগুলোর জয়েন্ট রয়েছে, যেমন হাঁটুর জয়েন্ট বলতে পারো, আহ কনুইয়ের জয়েন্ট বলতে পারো, কাঁধের জয়েন্ট বলতে পারো, নিতম্বের জয়েন্ট বলতে পারো, এই সমস্ত জয়েন্টে কি হয়? সাইনোভিয়াল ফ্লুইড থাকে, যেগুলো কি সেই যে অস্থিগুলো রয়েছে, অস্থির অগ্রভাগগুলো রয়েছে, সেখানে কি একটা লুব্রিক্যান্টের মতো কাজ করে এবং সেটা যখন চলাচল করছে সেক্ষেত্রে কি করছে, ঘর্ষণের ফলে ক্ষয়টাকে কমায়। ঠিক আছে, সাইনোভিয়াল ফ্লুইডের মাধ্যমে সেই ঘটনাটা ঘটে থাকে। এছাড়া যে সমস্ত ছোট ছোট অস্থি জয়েন্টগুলো রয়েছে, যেমন আমাদের হাতের মাঝ, হাতের তালুর নিচে যে সমস্ত ছোট ছোট অস্থিগুলো রয়েছে, আমাদের পায়ের তালুর ভেতরে যে সমস্ত ছোট ছোট তালু অস্থিগুলো রয়েছে, এছাড়া গলার জয়েন্ট রয়েছে, এই সমস্ত জায়গায় কি কাজ করে? লিগামেন্ট। লিগামেন্ট কিন্তু সেই একই রকম, অনেকটা একই রকম কাজ করে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখো, বিজ্ঞানীরা আলকেমি যুগে নাইট্রিক অ্যাসিডকে কি বলতে? মানে প্রথম প্রথম যখন রসায়ন বিজ্ঞান নিয়ে চর্চা এবং রসায়ন বিজ্ঞানের যে বিভিন্ন রকম প্রয়োজন সেগুলো নিয়ে যখন প্রথম মানুষ শুরু করে কাজকর্ম, সেই যুগটাকে কি বলা হচ্ছে? আলকেমি যুগ। এবার এই যুগে নাইট্রিক অ্যাসিডকে কি বলা হতো না বলা হতো অ্যাকোয়াফর্টিস। অ্যাকোয়াফর্টিস বলা হতো। অ্যাকোয়াফর্টিসের যদি আমি বাংলা মানে দেখি তাহলে হবে হচ্ছে শক্তিশালী জল। ঠিক আছে, শক্তিশালী জল। এটা কেন বলা হতো? কারণ নাইট্রিক অ্যাসিডের মধ্যে বেশিরভাগ পদার্থ দ্রবীভূত হয়ে যেত। নাইট্রিক অ্যাসিডের মধ্যে বেশিরভাগ পদার্থ ও দ্রবীভূত হয়ে যেত জন্য একে কি বলা হতো? অ্যাকোয়াফর্টিস বা শক্তিশালী জল। সেটা কবে? অ্যালকেমি যুগে। ওকে, নেক্সট এবং লাস্ট কোশ্চেন কি আছে দেখো, অস্থি ও গমন সংক্রান্ত বিদ্যাকে কি বলে? তো আমাদের যে অস্থি রয়েছে এবং আমরা যে গমন করছি, এই এই যে সব নড়াচড়া যে পরিচালনা হচ্ছে, এই সংক্রান্ত যে বিদ্যা রয়েছে তাকে বলা হয় কাইনেসিওলজি। কাইনেসিওলজি কাইনেসিওলজি বলা হয় অস্থি ও গমন সংক্রান্ত বিদ্যাকে। ওকে, তো এই ছিল আজকের ক্লাস স্টুডেন্টস। তোমরা যারা যারা আমার ক্লাস অ্যাটেন্ড করছো অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে এবং লাইক করবে ক্লাসগুলোকে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের মতো এইটুকুই। Good bye.